Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। ফের দাগি অযোগ্য প্রার্থীদের বাদ দিয়েই নিয়োগ করতে হবে, এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে নির্দেশ দিল হাইকোর্ট। সোমবার এসএসসি তিরিশে মে প্রকাশিত যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ঘিরে এক মামলায় এক গুরুত্বপূর্ণ রায় দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। সোমবার এসএসসি তিরিশে মে প্রকাশিত যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ঘিরে এক মামলা শুনানিতে গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন সৌগত ভট্টাচার্য। রায়ে তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশই চূড়ান্ত, সেই নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া চলবে এসএসসি তিরিশে মের বিজ্ঞপ্তি অনুযায়ী, কিন্তু বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন যারা ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত অথবা যাদের চাকরি বাতিল হয়েছে আদালতের নির্দেশে, তারা এই প্রক্রিয়ায় আবেদন করলে তাদের আবেদনপত্র বাতিল করতে হবে। এই প্রসঙ্গে আদালত জানিয়েছে, দাগি অযোগ্যদের কোনোভাবেই ফের সুযোগ দেওয়া যাবে না। আর এই নিয়ে বারবার সওয়াল করছেন রাজ্য সরকারের যারা হয়ে যারা সওয়াল করছেন বা যারা এই মামলায় মুভ করেছেন আইনজীবীরা। এসএসসি দু হাজার পঁচিশ সালের এই যে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর আদালতের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন প্রার্থী। তাদের দাবি ছিল বিজ্ঞপ্তিতে প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদের কথা বলা হলেও দু হাজার ষোলো সালের বাছাই বিধি মেনে তা হয়নি। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল ওই বছরের নিয়ম মেনে, অর্থাৎ দু হাজার ষোলো সালের প্রার্থীদের মধ্য থেকেই নিয়োগ করতে হবে। কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে বয়সের ছাড়ের বিষয়টি যথাযথ নয় বলে অভিযোগ করেছিল তারা। এবং যদি আমরা দেখি যে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল, সিবিআই তদন্তে বহু অনিয়মের প্রমাণ মেলে। সুপ্রিম কোর্ট সেই নিয়োগ প্রক্রিয়া হওয়ার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে। সেই প্রেক্ষিতে রাজ্য সরকার ও এসএসসি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেয়, কিন্তু সেই বিজ্ঞপ্তির আইনসম্মত আইনসম্মততা নিয়ে প্রশ্ন তুলে কিছু চাকরি প্রার্থী কোর্টে যায় এবং আজকে হাইকোর্টের এই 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 নির্দেশ। এখন প্রশ্ন যে অযোগ্যদের বাঁচাতে সরকার বারবার যে পথ নিচ্ছে, তাহলে আদৌ যে এই যে গত তিরিশে মে যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আবার আগামী দিনে, কারণ এই আজকে যে নির্দেশ, এই নির্দেশ নিয়ে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যেতে পারে। যদি ডিভিশন বেঞ্চে যায়, সেক্ষেত্রে সেখানে যদি তারা এই নির্দেশ বহাল রাখে তাহলে আবার সুপ্রিম কোর্টে যেতে পারে। তাহলে কি কোথাও এই তিরিশে মে যে প্রকাশিত বিজ্ঞপ্তি ঘিরে আবারও জটিলতা তৈরি হবে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, আজকে হাইকোর্টের যে একটি নির্দেশ যে দাগি অযোগ্য প্রার্থীদের কোনো জায়গা নেই নিয়োগ প্রক্রিয়ায়। কলকাতা হাইকোর্টের সাফ নির্দেশ যে এসএসসি নতুন বিজ্ঞপ্তি মেনে চলবে নিয়োগ, তবে যাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ বা যাদের নাম চাকরি বাতিল হওয়ার তালিকায় রয়েছে তাদের আবেদন বাতিল করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এই যে সোমবার এসএসসি তিরিশে মে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ঘিরে এক মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ রায় দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। তো সেখানে তিনি এই কথাটাই বলেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে চূড়ান্ত এবং সেই নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। অর্থাৎ আমরা যেটা আশঙ্কা করেছিলাম যে এই যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, বিজ্ঞপ্তি নিয়ে মামলা হবে এবং সত্যি সত্যি দেখা যাবে যে একের পর এক মামলা হবে এবং আবারও হয়তো এই নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে যেতে পারে। আগে আমি বলবো যে আপনি যদি ওই রায়টা কি সেটা মানে নির্দেশটা কি একবার যদি ব্যাখ্যা করেন।
দেখুন, আজকে যে মামলাটা কলকাতা হাইকোর্টে শুনানি হয়েছে সেটা হচ্ছে এই যে দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট প্রেক্ষিতে আমরা সবাই জানি যে কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি হয় এবং সুপ্রিম কোর্ট এই যে চাকরি বাতিলের যে অর্ডার দেন এবং তার সঙ্গে সঙ্গে স্কুল সার্ভিস কমিশনকে একটা টাইম ফ্রেম করে দেন যে তিরিশে মের মধ্যে নতুনভাবে নিয়োগ করার জন্য তাদের বিজ্ঞপ্তি জারি করতে হবে। এবং সেই প্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন গত তিরিশে মে উনত্রিশে মে বিজ্ঞপ্তি জারি করে যে নতুন করে এই নিয়োগ করার ক্ষেত্রে। এবং এই নিয়োগের ক্ষেত্রে যেটা বলা ছিল সুপ্রিম কোর্টে সেটা হচ্ছে দু হাজার ষোলোয় যারা অকৃতকার্য হয়েছে, যারা চাকরি চলে গেছে তারা দরখাস্ত করবে, কিন্তু কলকাতার কিন্তু এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে সেখানে সেটা ওপেন করে দেওয়া হয়, অর্থাৎ যারা ওই চাকরি হারা তারা এবং যে কেউ সমস্ত সবাই তারা এই পরীক্ষায় দাখিল অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করে তারা সেই পরীক্ষায় বসতে পারবে।
হুম
এবার সেইটাকে চ্যালেঞ্জ করে এই মামলাটা হয়, সেই মামলা আজকে শুনানি হয় এবং মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি এই জায়গাটা আজকে খুব ক্লিয়ার করে পরিষ্কার করে দেন যে সুপ্রিম কোর্টের যে অর্ডার, যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে নিয়োগ সেই নিয়োগটাই হবে। এক্ষেত্রে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন আজকে কোর্টে যে সওয়াল করেন যে যারা টেন্টেড, অর্থাৎ যারা ওই চাকরির ক্ষেত্রে যাদের অনৈতিকভাবে যাদের চাকরি পাওয়া হয়েছিল তারা তো অলরেডি একবার একটা শাস্তি পেয়েছে চাকরি, যেহেতু সুপ্রিম কোর্ট তাদের সমস্ত চাকরি থেকে সরিয়ে দিয়েছে, সুতরাং তারা কেন এই দরখাস্তে অ্যাপ্লিকেশন করতে পারবে না? যেটা রাজ্য সরকার এই বিজ্ঞপ্তির দ্বারা করেছিল সেটাকে সাপোর্ট করে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দুজনেই তারা এই সওয়াল করেন যে যাতে যারা টেন্টেড টিচার তারাও যাতে অ্যাপ্লিকেশন করতে পারে এবং যারা আনসাকসেসফুল তারাও যাতে অ্যাপ্লিকেশন করতে পারে। কিন্তু সেই শুনানির পর রাজা যারা মামলাকারী তাদের পক্ষে আইনজীবী যেটা কোর্টের কাছে সেইটা তারা সওয়াল করেন এইভাবে যে দেখুন, সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা রয়েছে, যে অর্ডার রয়েছে, সেই নির্দেশনামাকে কোন রকম ভাবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেখানে তার ইন্টারপ্রিটেশন করতে পারেন। এবং এক দুই হচ্ছে সুপ্রিম কোর্টের পরিষ্কার অর্ডার, যারা টেন্টেড টিচার তাদের সমস্ত মাইনের টাকা ফেরত দিতে হবে। সুতরাং সেখানে তাদেরকে আবার নতুন করে যদি এদেরকে এখানে দরখাস্ত করতে দেওয়া হয়, তাহলে তারা আবার সেই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তারা বা অশিক্ষক নিয়োগের ক্ষেত্রে তারা সেখানে আবার যদি অ্যাপ্লিকেশন করে তাহলে তাদেরকে সুযোগ তারা পেতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশন যেটা সেখানে হচ্ছে তাদের কোন রকম ভাবে যাতে না তাদের চাকরি তাদের তাদের চাকরি থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে বা চাকরি থেকে তাদেরকে টেন্টেড টিচার হিসেবে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, তারা কোনো মতেই কিন্তু এই দরখাস্ত করে এখানে আবার নতুন করে চাকরিতে সামিল হতে পারবে না। এইটা হচ্ছে কলকাতা হাইকোর্টের আজকের খুব স্পেসিফিক অর্ডার। এবং যেহেতু অলরেডি যারা অ্যাপ্লিকেশন কিছু কিছু যারা অলরেডি করেছিল তাদের ক্ষেত্রে কোর্ট আজকে কলকাতা হাইকোর্ট এইটা পরিষ্কার করে দিয়েছে যে তাদের অ্যাপ্লিকেশন গুলো ক্যান্সেল করতে হবে এবং যারা মাত্র এই টেন্টেড নয়, অর্থাৎ যারা মানে কৃতকার্য যারা শিক্ষক যারা ছিল তারাই একমাত্র দরখাস্ত করে ফ্রেশ করে আবার নতুন পরীক্ষায় বসে তারা তাদের মেরিট মেরিট অনুযায়ী তারা
হ্যাঁ, অর্থাৎ হাইকোর্টের হ্যাঁ হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চালু থাকবে, কিন্তু যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে বা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কোনোভাবে নিয়োগের সুযোগ দেওয়া যাবে না। এবং সেই সঙ্গে এসএসসি কে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে।
যাবে। একদম।
এইখানটাতে এবারে হ্যাঁ হ্যাঁ
কিন্তু সব থেকে বিপ্লব বাবু সব থেকে দুঃখের জিনিস যেটা, সেটা হচ্ছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন আজকে যে সওয়াল করেন ন্যাক্কারজনক ভাবে ন্যাক্কারজনক ভাবে তারা এই টেন্টেড টিচার
এইখানটাতে আমি প্রশ্নটা করতে যাচ্ছিলাম যে ওই যে বারবার প্রশ্ন উঠছিল, হ্যাঁ অযোগ্যদের বাঁচানোই অযোগ্যদের বাঁচানোই হচ্ছে মূল উদ্দেশ্য।
তাদের একদম তাই, তাদের বাঁচানোর জন্য এবং তারা যাতে চাকরিতে আবার ফেরত পায়, যেভাবে হোক আর একটা সুযোগ যখনই পেয়ে যাবে তাদেরকে আবার ঢুকিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকবে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনের হাতে রয়েছে নিয়োগ পদ্ধতিটা।
হুম
সুতরাং সেইটাকে আবার এইটা তারা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন সেই সওয়াল করে, যেটা আজকে কিন্তু পরিষ্কার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য একদম ক্লিয়ার করে পরিষ্কার, যাতে কোনো রকম তারা কোনো অ্যাম্বিগুইটি নেই যে তারা কোনো মতে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না, যারা করেওছে তাদেরটাও ক্যান্সেল করে দিতে।
অর্থাৎ এটা বলা যায় যে যাদের জন্য আজকে এই পুরো নিয়োগ প্রক্রিয়া, পুরো প্যানেল বাতিল করতে হলো, প্রায় দশ বছর চাকরি করার পরে যাদের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো, যাদের জন্য হলো, সেই অযোগ্য, সেই অযোগ্যদের বারবার যোগ্য করে তোলার যে প্রয়াস সরকার বারবার নিচ্ছিল, সেই প্রয়াসকে কোর্টে গিয়েও, আদালতে গিয়েও তাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে যে না, এরা তো একটা শাস্তি পেয়েছে, তাহলে আবার এদের সুযোগ দেওয়া হোক। দেখুন মানে যে হ্যাঁ
হ্যাঁ, মানে এখানেও আমি বলি, বা স্কুল সার্ভিস কমিশনের আমাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইটাকে ডবল জিওপার্ডির একটা প্রভিশন আর্টিকেলের, আমাদের কনস্টিটিউশনে যে প্রভিশন রয়েছে সেই প্রভিশন তাকে তুলে কোর্টের কাছে ইমপ্রেস করার চেষ্টা করে যে তারা তো একবার অন্তত শাস্তি পেয়ে গেছে, সুতরাং এখন যদি তারা অ্যাপ্লিকেশন করে তাহলে তাদের যদি না দেওয়া হয় তাহলে তাহলে ডবল জিওপার্ডি অর্থাৎ দ্বিতীয়বার একই অপরাধের জন্য দুবার শাস্তি পেতে তো পেতে পারে না কনস্টিটিউশন।
একদম, হুম
কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারটাকেই যদি আপনি ট্রু সেন্সে ফলো করেন তাহলে তাদেরকে পরিষ্কার বলে দেওয়া আছে তারা কোনো রকম, এবং তাদেরকে মাইনে ফেরত দেওয়ার জন্য কোর্ট অর্ডার দিয়েছে, সুতরাং তারা তারা কোনো মতেই যাতে এই এইখানে দরখাস্ত করে না পেতে পারে তা সেটা ক্লিয়ার করে দিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট।
একদম এইখানটাতে হ্যাঁ একদম। অর্থাৎ যোগ্য প্রার্থীরা যেটা বারবার অভিযোগ তুলছিল, সেই সঙ্গে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যারা অভিযোগ করছিল যে যোগ্যদের বাঁচানোই হচ্ছে মূল টার্গেট, এবং সেটা আমরা দেখে এসেছি, পরপর পরপর এটা চলছিল এবং নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে নতুনভাবে আবারও সেই অযোগ্যদের বাঁচিয়ে আবার তাদের যোগ্য তোলার যে প্রয়াস, আবারও তাতে কিন্তু জল ঢেলে দিল আহ হাইকোর্ট।
একদম।
এখন দেখার যে আবার এইটা নিয়ে সুপ্রিম কোর্ট যাবে, হয়তো স্থগিতাদেশ আসে কিনা, এরকম কি কিছু হওয়ার সম্ভাবনা আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা নিয়ে এটা নিয়ে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন ডিভিশন বেঞ্চে যেতে পারে, কিন্তু জানি না, দেখা যাক কি করে তারা।
হুম হ্যাঁ সেটাই বলছি, ডিভিশন বেঞ্চ, আবার ডিভিশন বেঞ্চ থেকে যদি এ না হয় তাহলে আবারও সুপ্রিম কোর্ট।
Supreme court.
অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু নিয়ে আবারও একটা কোথাও মনে হচ্ছে প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে, কি হবে কি হবে। এখন আমরা নজর রাখবো যে পরবর্তী রাজ্য সরকার এই অযোগ্যদের বাঁচাতে পরবর্তী পদক্ষেপ কি করে, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।